কলিজার ভিতরে ঈমান আছে, ইসলাম আছে, সে কিভাবে এই নির্মম পরিণতি মুসলমানের দেখে? ওই দিন পত্রিকায় ছবি দিছে, দেখো যে 6 বছরের একটা বাচ্চা মেয়ে, আমি নিজে দেখছি ছবিটা, বাচ্চাটা সাক্ষাৎকার দিতেছে, বলতেছে সাংবাদিকের কাছে, 6 বছর বয়স, বলতেছে আমি অন্যদের সাথে খেলতেছিলাম, হঠাৎ করে বোমা পড়ছে, বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি। যখন আমার হুঁশ ফিরে আসছে, ও বাচ্চা মেয়ে বলতেছে আমি দেখি তাকায় আমার হাতটা নাই, আমার ডান হাতটা আমার থেকে বিচ্ছিন্ন, আমার হাত কোথায় উড়ে গেছে আমি জানি না। এইভাবে এইভাবে জলজ্যান্ত 3 বছরের 10 বছরের মাসুম নিষ্পাপ বাচ্চা যারা হত্যা করে তারা তো কুত্তাও হইতে পারে না, মানুষ তো দূরে থাক, এরা তো কুত্তাও না। ইসরায়েলের এই বেঈমানগুলো, নেতানিয়াহুর এই অনুসারীগুলো, কিন্তু তারা এইভাবে মুসলিম নিধন করছে। আর আমাদের ছেলেরা, আমাদের মুসলমান ছেলেরা এখনো আগের মতোই চুল, চেহারা, মোবাইল, নারী ছবি, অশ্লীল দৃশ্য, এত পাষাণ যে এক ফোঁটা চোখের পানি পড়ে। আয় হায় হায়, জালেম, কেমনে এত বড় জালেম হইলি বেটা, কেমনে এত বড় জালেম হইলি বেটা। একই সময়ে পৃথিবীতে যখন, এটা তো ঘটনা যদি এমন হইতো যেটা রূপকথা, গল্প, পিছনের কোনো কাহিনী, এটা তো এই মুহূর্তের চলমান বাস্তবতা। পৃথিবীর এই ছোট্ট পৃথিবীর এক পাশে যখন মুসলমানের রক্তে লাশে জমিন গড়াগড়ি খাচ্ছে, আর আমাদের ছেলেরা এক ওয়াক্ত নামাজও পড়ে না, সারাদিন মোবাইল থেকে চোখটাও ফিরায় না। কেমনে জাতি টিকবে, কিভাবে কিভাবে টিকবে? এই জন্য এই অল্প কয়েকজন আমরা যারা আসছি, এক নম্বর তালেব এলেম, তোমাদের কথা শেষ, তোমাদের কথা বলছি আমি। কোরআন এবং সুন্নাহর ইলম, এটাই শ্রেষ্ঠতম ইলম। অতএব গোটা পৃথিবীর নাচক লাফাক, গোটা পৃথিবী বেহায়া উলঙ্গপনা হয়ে যাক, দুনিয়ার জীবন যে তুমি নেক আমলগুলো করেছিলে, আজকে তার বিনিময়ে আমার এই জান্নাতে খাও, পান করো নিশ্চিন্তে নির্বিঘ্নে।
নির্বিঘ্নে। ইকরা বিসমি রাব্বিক। প্রথম দিন আল্লাহ বলে দিছেন, পড়বেন, পড়েন বন্ধু, তবে রবের নামে। বিসমি রব্বিকা, আপনার রবের নামে। যেন আল্লাহর নামে যেই পড়া হয় না, মালিকের নামে যেই পড়া না, সে পড়া মূলত কোনো পড়াই না, পড়াই না। এজন্য জিব্রাইল আলাইহিস সালাম প্রথম দুইবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু ইকরা বলছে, পড়েন। এটার অনেক ব্যাখ্যা আছে, এর মধ্যে এটা একটা ব্যাখ্যা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে যতবারই জিব্রাইল বলছে পড়ুন, উনি বলছে না, মা আনা বিকারি, আমি পড়বো না, পড়তে চাচ্ছিলেন না। কিন্তু যখনই জিব্রাইল আলাইহিস সালাম বলছে ইকরা বিসমি রাব্বিক, এইবার নবীজি পড়া শুরু করে দিছে। যেন নবীজি বলতেছে, তো জিব্রাইল, আমি তো এইটার অপেক্ষায় ছিলাম যে রবের নামে পড়বেন, এটা কইলে না পড়তাম বেটা, তুমি কি কও হুদা পড়েন, হুদা পড়তাম কি? এটা একটা তাওসিফ, আরো আছে, বাকি এটাও একটা কি তাওসিফ। যখন বলছে রবের নামে, আল্লাহর নামে পড়ুন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর থামে নাই। সেই যে তিনি পড়া শুরু করছে, তো 23 বছর পড়েই গেছে, 30 পারা কোরআন পড়ে গেছে, যেদিন রবের নামে পড়া শুরু। এজন্য মুসলমান হিসাবে ওই মানুষের জীবন ব্যর্থ জীবন যে আল্লাহর কোরআন পড়তে পারে না। মুসলমান হিসাবে ওই জীবন ব্যর্থ জীবন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পড়তে জানে না। বাকি পড়ালেখাগুলো একজন মানুষ যদি নাও পড়তো, তাহলে দুনিয়ার ভাত মাছ খাদ্য পানীয়র জন্য যথেষ্ট ছিল, এমনি ভোগ করতে পারে। কেউ যদি বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান এক লাইনও না পড়ে, কেউ যদি এখানে নামও লিখতে পারে না, অঙ্ক ইংরেজি তো পরের কথা, বাংলাতে তার নামটাও লিখতে জানে না, দস্তখতটাও দিতে পারে না, বরং শুধু টিপসই দেয়। এমন মানুষ আছে না যারা কি দেয়? টিপ দেয়, আর টিপসই দেয়, টিপসইও দিতে পারে না। আরেকজনে আঙ্গুল দইরা দেওয়া লাগে, যাই এন দিয়ে দেন, বেটা এন দিয়া, তারপরে কোনান দিয়ে টিপ দিব সেটাও কইতে পারে না। বোঝেন না? আর দলিল ওরা দেন না, আঙ্গুল দিয়ে দইরা দেয়, তাহলে টিপসই দেয়। তাহলে এরকম এত মূর্খ যে নাম দস্তখত। অথচ তুমি তো মনে করছো তুমি শুক্রবারে জুমার নামাজ পড়ছো, তুমি মনে করছো তুমি শবে বরাতে নামাজ পড়ছো, তুমি মনে করছো তুমি রোজা রাখছো, কিন্তু এই সবগুলো কাউন্ট হওয়ার জন্য ইমান জরুরি।
এগুলো সব কাউন্ট হওয়ার জন্য ইমান জরুরি, ইমান জরুরি। বিশ্বাস মূল বিষয়। ইমানের সমস্যা, আকীদার সমস্যা বড় সমস্যা, বড় সমস্যা। এই জন্য ইলম জরুরি। কোরআন সুন্নাহর ইলম আমাদের প্রত্যেকে জরুরি। আমাদের হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া কে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের যিনি সম্মানিত খতিব, বাংলাদেশের মানুষ তাকে যেটুকু চিনে, আরব বিশ্ব গোটা পৃথিবীর ওলামা মানুষরা তারে তার চাইতে 100 গুণ বেশি চেনে। বাংলাদেশে তিনি যেতটুকু সম্মানিত, মধ্যপ্রাচ্যে আরব বিশ্বে উনি তার চাইতে 100 গুণ বেশি সমাদৃত। জানো নি আশা, আরব বিশ্বের ইউনিভার্সিটিতে হযরতের কিতাব সিলেবাস হিসাবে পড়ানো হয়। এই খতিব সাহেব, যার বাবাই বলছিল আব্দুল মালিক রে দিয়ে কি বের ভবিষ্যতে তে কেমনে চলবো, আহারে। আহ, আমাদের কুমিল্লার মনোহরগঞ্জের লাকসামের হুজুরের বাড়ি, আমি এই গত 6 মাস আগেও ওনার বাড়ির সামনে ওয়াজ করে আসছি। ওনাদের বাড়িটায় দেখতে গেছি, ছোট্ট একটা বেড়ার ঘর, ভাঙা চোঙা, অথচ উনি সারা পৃথিবী বিখ্যাত আলেম, পৃথিবী বিখ্যাত আলেম। আমি এখন মাওলানা ইয়াহিয়ারে বলছি, পুকুরের পানি লড়লে তো পুরাটাই লড়ে, বোঝা যায়। মহাসাগরের নিচে অনেক ঝড় তুফান তোলপাড় হয়, উর্ফি দিয়া তাকাইলে মনে হয় পানি একদম শান্ত, কিন্তু ভিতরে তুফান চলতেছে। তা আমাদের বাংলাদেশে তো আমরা অনেকে অনেক বক্তারে মনে করি, এবারে সব বক্তা। সুবহানাল্লাহ, উনি শরীয়ত, উনি মারেফত, উনি তরিকত, উনি রাহনুমায়ে শরীয়ত, পীরানে পীর দস্তগীর, উনি ভৈরবের ফুল, যমুনার ব্রিজ, কাঁথা বালিশ, লোড়া বদনা, সব উনি। সব বক্তা। মানে একজন মানুষের কাছে হয়তো একটু পরিচিত হইছে, আল্লাহ করাইছে, এবার যত চাপ সবনের উপর চাপ, এবার ছাদ ঢালাই বক্তা সব যাইতে হবে, এইবার মোটরসাইকেল কিনছে, এটার দোয়া, এটা ওই বক্তা, ওটা বক্তা, একটা মোটরসাইকেলের দোয়াও করতে হবে কি? হ্যাঁ, যার যত মুশকিল সব কিছুর মধ্যে। অথচ আপনার বাস্তবতা হল এমন অসংখ্য আলেম দ্বীন আছে যাদের ভেতরে সাগর মহাসাগরের ঢেউ চলতেছে, কিন্তু পৃথিবীবাসী টেরও পায় না, পৃথিবীবাসী জানেও না। একটা জিনিস মনে রাখতে হবে, আল্লাহ তাআলার দুইটা সিফাত, আজ-জাহির আল বাতিন। আজ-জাহির মানে যিনি প্রকাশকারী, আল বাতিন মানে যিনি গোপন করে রাখেন, আবৃতকারী। তো আল্লাহ তাআলার সিফাতগুলো আল্লাহ বান্দার উপরে তার বহিঃপ্রকাশ করে। যেমন আল্লাহ গাফুর, তো আল্লাহ বান্দার উপরে তার মাগফিরাতটা কি করে? বহিঃপ্রকাশ করে, মানে মাফ করে দেয়। আল্লাহ তাআলা আজিজ, শক্তিশালী, তো আল্লাহ তাআলা তার সৃষ্টির উপরে তার শক্তিটাকে কি করে? বহিঃপ্রকাশ করে। তুমি বুঝো কমপক্ষে বেটা ইলিয়াস। তো আল্লাহ তাআলা তার নামের সিফাত তার সৃষ্টির উপরে কি করে? বহিঃপ্রকাশ করে। ঠিক আল্লাহর দুইটা নাম, আজ-জাহির যিনি প্রকাশ করেন, আল বাতেন যিনি গোপন রাখেন, আবৃতকারী। তো আল্লাহ তাআলাও তার বান্দাদের মধ্য থেকে এই দুই নামের আলোকে কাউকে তিনি প্রকাশ করেন, কাউকে তিনি গোপন রাখেন। বুঝছেন শাহাদাত? এটা আল্লাহ তাআলার কুদরত। যারে তিনি প্রকাশ করছেন তো তারে আল্লাহ তাআলা আজ-জাহির নাম থেকে দিছেন, যারে তিনি গোপন রাখছেন তারে আল বাতিন থেকে গোপন রাখছেন। পৃথিবী কেউ চিনছে না আর কি। হাসরের ময়দানে দেখা যাবে বাদশাহ, বাদশাহ। তখন বাকিরা এই যারা স্লোগান দিছে তারা ইন্নালিল্লাহ, কি ধরা খাইলাম, স্লোগান দিলাম কারে? বুজুর্গ কেডা? বুজুর্গ তো এবার না, আয় হায় হায় কি ভুল করলাম। এই জন্য আল্লাহ তাআলা তার উভয় নাম জাহের করে, আল্লাহ প্রয়োগ করে, বহিঃপ্রকাশ করে। এই জন্য কাউকে যদি পৃথিবী খুব চিনে তার জন্য শুকর আদায় করা, কাউকে যদি কেউ না চিনে তার জন্য শুকর আদায় করা। সারা দুনিয়া চিনুক বা না চিনুক, আমার মালিক চিনে কিনা সেটা হলো দেখার বিষয়। আমরা ওই বুজুর্গরা যারা আল্লাহর ওলিরা তো সাদামাটা উদাহরণ দেয়। আমার মনে আছে আমি ছাত্র জীবনে বয়ানে শুনছি, বুজুর্গ ওলামায়ে কেরাম বোধহয় বলছে মেয়েটা, তখন বলছে বান্ধবীরা তোমরা সবাই সুন্দর লাগছে এটা বললে কি লাভ হবে, যার জন্য আমার সাজাইছো সে যদি আমাকে সুন্দর না বলে, সে আমাকে সুন্দর বলবে কিনা, তার কাছে পছন্দ হবে কিনা, এটা না মূল দেখার বিষয়। তাইলে গোটা পৃথিবীবাসী তো আমারে নিয়ে লাফালাফি করছে, তোমারে নিয়ে লাফালাফি করছে, হ্যাঁ, কিন্তু আরশে আজিমের মালিক তিনি পছন্দ করলেন কিনা এটা না দেখার বিষয়।
এটা না দেখার বিষয়। মানুষ তো হইছে 50,000, কিন্তু আরশে আজিমের কি খবর? মানুষ তো হইছে 5 লাখ, বুঝলাম, কিন্তু আসমানে কি হইছে সেটা না দেখার বিষয়। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা সেটাও তো দেখার বিষয়। তাহলে আজকে আমি এই সবকের কারণে এই কথাটা বললাম। ছেলেরা, বাবারা, তোমাদেরকেও, যারা মাদ্রাসার ছাত্র, তোমাদেরকেও বলি বাপ, এ গোটা পৃথিবীর যত চাকচিক্য বিলাসিতা, যার যত নাফরমানি, খামখেয়ালি, কেউ মোবাইল টিপতেছে, কেউ চুলের ফ্যাশন করতেছে, কেউ মোটর সাইকেল চলাইতেছে, কেউ 14 বছর বয়সে বাঁধনহীন, কোনো বাঁধন নিষেধ নাই, আনন্দ ফুর্তি মজা করতেছে, নারী ছবি, অশ্লীল দৃশ্য, নাচ গান, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি, যা মন চায় তাই করতেছে। তোমরা তালেব এলেম এই আস্ফালন, এই নাফরমানদের এই নড়াচড়া দেখা ভুল কইরো না, বোকা কইরো না, বরং তুমি আফসুস কইরো না যে আরে আমি যদি এমন স্বাধীনতা পাইতাম তাইলে আমিও তো একটু মজা করতে পারতাম। মাদ্রাসার কারণে, আল্লাহর কোরআন পড়ার কারণে আমি তো আর এগুলা পারছি না। না বন্ধু, এটা মনে রাখতে হবে, এই বাইরের এই লাফালাফি ফালাফালি, গুনার এই আবরণ, এরা মূলত প্রত্যেকেই অভিশপ্ত। তুমি আল্লাহর কোরআন নিয়ে আছো, তুমি কেবল মালিকের কাছে দামি, তুমি মালিকের কাছে দামি। ওরে অভিশপ্ততার কারণে, আল্লাহ তাআলার নারাজির কারণে ওদের দ্বারা এই নাফরমানি হচ্ছে, আর আল্লাহ তাআলার পছন্দের কারণে তোমার হাতে আল্লাহর কোরআন উঠছে, আল্লাহর কোরআন উঠছে। হ্যাঁ হ্যাঁ, এই এখনো আজকেও মাগরিবের নামাজ পড়ছি যেই জায়গায়, মাগরিব, হ্যাঁ মাগরিবের নামাজ পড়ছি যেখানে, তো নামাজের সালাম ফিরাইয়া আবার নামাজ পড়ছি। এখন সালাম ফিরাইয়া আবার পড়ছি সিরাতাল মুস্তাকিম, এক আসছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তার বাড়ির মুস্তাকিম তার স্বাস্থ্য ভাই, তার মনোস্বাস্থ্য ভাই না আমারই মুস্তাকিম, বুঝছেন? আফসোসের। পরে আবার সালাম ফিরাইয়া মাগরিব আবার পড়ছি। নিয়ত বাইন্দা লাইছে, অঙ্কিতা করো কাতারের মাঝখানে দিয়ে কোন দিকে যাও, বুঝছেন না? কই যাবো? তা আবার নামাজ পড়ছি। সাথীদেরকে বলছি আবার পড়েন নামাজ।
হ্যাঁ বেটা, আল্লাহ তাআলার কোরআন কালামে এটুকু শুদ্ধ পড়তে পারে না, ওই জীবন কি পরিমাণ অভিশপ্ত জীবন। যাকে আল্লাহ তাআলা জবান দিছেন, যিনি দিলেন জবান, যার জিহ্বা, যার চোখ, যার নাক, যার কান, আহা, তার নামটাই সুন্দর পড়তে পারে না, তার কথাটাই পড়তে পারে না, সেই মালিকের চিঠি আল্লাহর কোরআন, হ্যাঁ, সেই রসুলের চিঠি হাদিস, এটাই যে পড়তে পারে না, সে আর জীবনে কি বললো এই জিহ্বা দিয়ে? একটা মজার কথা শোনো, আমার কাছে একটা উর্দু শরা আছে, তাকরীরে বুখারী, আমরা ছাত্র জীবনে পড়ছি। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, এই উনাকে, এই যার নাম আমি একটু আগে বললাম, উনারে একবার প্রশ্ন করছে যে হযরত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা হাদিস কতবার পড়া উচিত, কতবার পড়া উচিত? হযরত তখন উত্তর দিছে, ওই উর্দু কিতাব আছে, প্রিয়তমের চিঠি কতবার পড়া উচিত। ভালোবাসার মানুষ যখন চিঠি দেয়, আগের দিনে তো চিঠি ছিল, তো ভালোবাসার মানুষ যদি চিঠি লেখে, সেই চিঠি কয়বার পড়ে? কয়বার পড়ে? একবার পড়ে ফেলে দেয়? হাজার বার পড়ে, শতবার পড়ে। প্রিয়তমের মেসেজ কতবার পড়ে? বারবার। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও তো এইভাবে হাজার বার, লাখো বার পড়া উচিত। রবের কালাম বারবার পড়া উচিত। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাক